আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তালের খোসা চিড়ে তালের রস নিতে হয় একদম সঠিক এবং সহজ উপায়ে। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তালের উপরের খোসাটাকে এভাবে মোচড় দিয়ে খুলে ফেলতে হবে এবং তালগুলোকে ধুয়ে রাখতে হবে। তারপর তালের উপর থেকে নিচের দিকে আঙ্গুল ঢুকিয়ে হালকা হালকা করে টানতে থাকতে হবে। খেয়াল রাখবেন বেশি একটা আঁশ যাতে চলে না আসে, কারণ এই আঁশের ভিতরেই থাকে তালের আসল রস। দেখুন আমি কিভাবে করছি। একটা খোসা চিলার পর এর ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিবেন, তখন আপনি খুবই সহজে তালের চোকলা চিড়ে ফেলতে পারবেন। এই যে ঠিক এভাবে আঙ্গুল ভিতরে ঢুকিয়ে দিয়ে টানতে থাকুন। দেখুন আমি কিভাবে করে ফেলছি। দেখতেই পাচ্ছেন কত সহজে খোসা খুলে যাচ্ছে। এই তো আমার খোসা কত তাড়াতাড়ি খোলাও শেষ। এই পদ্ধতিতে খোসা চিলতে থাকলে খুবই সহজে আপনাদের খোসা চিলা হয়ে যাবে। দেখেছেন কিভাবে খোসা চেলা হয়ে গেছে। এবার এগুলোকে অন্য একটি পাত্রে রেখে দিব এবং আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রস নিতে হয়। প্রথমে খোসার আটিগুলো আলাদা আলাদা করে নিব এবং পিছন দিয়ে যে অল্প একটুখানি খোসা লেগে থাকে সেটা সহকারে এইখানের এই রগটা উঠিয়ে নিব। এই যে আমি যেই রগটা ধরেছি সেই রগটা উঠিয়ে নিব। যদিও এটাকে রগ বলে না, এটার ভিতরের শিকড় জাতীয় পদার্থ, এটা উঠিয়ে নিব কারণ এটা কোনো কাজেই দেবে না। এবার তালগুলোকে ভালোভাবে কচলাতে হবে। কচলাতে কচলাতে যখন মনে হবে কিছুই আর বের হচ্ছে না, হ্যাঁ কিছুই বার হবে না, তখন হালকা একটুখানি পানি দিয়ে দিবেন। পানি দিয়ে দিলে তালের আঁশগুলো একটু নরম হয়ে আসবে এবং এর ভিতর থেকে এর রসগুলো বেরিয়ে আসবে। এভাবে আমার মতো করে জোর খাটিয়ে কচলাতে হবে, তখন এই যে এরকম করে রস বের হতে থাকবে কিছুক্ষণ পর।
উঠে ওঠা। ইয়ার বড় পারে সপ্তাহে।
ধৈর্যহারা হলে চলবে না।
পারলে কোনো পুরুষ মানুষকে দিয়ে এই কাজটা করাবেন, কারণ তাদের শরীরে শক্তি বেশি থাকে।
হ্যাঁ, এবার বন্ধ কর।
এই তো আমার তালের রস সম্পূর্ণ নেওয়া হয়ে গেছে। দেখেছেন আটির সাথে আঁশগুলো কীরকম হালকা সাদা সাদা হয়ে এসেছে। এই অবস্থায় আসলে বুঝে নিতে হবে তালের ভিতরে আর কোনো রস নেই, আর চিপার কোনো মানেই হয় না। এবার একটি ছাঁকনির সাহায্যে আপনার পছন্দের কড়াইতে বা ডেস্কিতে তালের রসগুলো নিয়ে নেবেন এবং কোনো আঁশ থাকলে সেই ছাঁকনির সাথে হালকা ঘষে নেবেন, তাহলে সেই আঁশের ভিতরে যে রসগুলো লেগে থাকবে সেগুলোও বেরিয়ে আসবে। এই যে আমি যেভাবে করছি ঠিক সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তালের রসগুলো নিচে নিয়ে নেবেন। এই তো আমার তালের রস নেওয়া শেষ। এবার আপনারা চুলায় জাল দিয়ে আপনাদের পছন্দের ঘনত্বের মতো তাল নিতে পারেন। যদি পাতলা তালের রস নিতে চান তাহলে পাতলা, এবং ঘন নিতে চাইলে ঘন। আমাদের ঘনটাই পছন্দ, তাই আমরা জাল দিয়ে এরকম ঘন করে নিয়েছি। সাথে একটু এলাচ দারচিনি দিয়ে নিয়েছি যাতে এর থেকে সুঘ্রাণ বের হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি পছন্দ হয় এবং আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।